এক শান্ত গ্রামে একটি বড় বটগাছের নিচে থাকত মিনি নামের একটি ছোট কাঠবিড়ালি আর টুনি নামের একটি চঞ্চল চড়ুই। মিনি ছিল খুবই কৌতূহলী আর টুনি ছিল তার সাহসী সঙ্গী, যে তার ডানা ঝাপটে সবসময় নতুন কিছু খুঁজতে বেরোত। একদিন সকালে মিনি গাছের নিচে মাটিতে কিছু খোঁজার সময় একটি পুরনো মলিন মানচিত্র পেল। মানচিত্রটিতে কিছু চিহ্ন আর মাঝখানে একটি বড় লাল গিয়ে আঁকা ছিল। মিনি খুশিতে লাফিয়ে বলল, এটা নিশ্চয়ই কোনো গুপ্তধনের মানচিত্র। টুনি গাছের ডালে বসে ডানা ঝাপটাতে ঝাপটাতে বলল, তাহলে চলো দেখে আসি। গুপ্তধনের সন্ধান পাওয়া মজার হবে। তারা দুজন মিলে ছোট্ট একটি ব্যাগে বাদাম, এক টুকরো পাথর, কোনো বিপদে লাগতে পারে ভেবে, আর অল্প জল ভরে রওনা দিল। মানচিত্র অনুযায়ী তারা ছোট নদী পেরিয়ে সরু গলি ধরে আর শিয়ালের গুহার পাশ দিয়ে সাবধানে এগিয়ে চলল। শেষে তারা মানচিত্রে চিহ্নিত জায়গায় পৌঁছাল। সেখানে ছিল একটি পুরনো গাছের খোডল। মিনি ভেতরে ঢুকে দেখল একটি ছোট্ট সিন্দুক। টুনি তার ডানা দিয়ে ধুলো ঝেড়ে দিল। সিন্দুক খুলতেই তারা অবাক। সিন্দুকের ভেতরে ছিল ছোট ছোট রঙিন মণিমুক্ত আর একটি চিঠি। তাতে লেখা ছিল, সবচেয়ে বড় সম্পদ হল বন্ধুত্ব আর একসঙ্গে কাটানো সময়। এগুলোকে ভাগ করে নাও, আনন্দ ছড়িয়ে দাও। মিনি আর টুনি কিছু মণি তাদের বন্ধুদের মধ্যে ভাগ করে দিল। বাকি গুপ্তধন তারা পরের অভিযাত্রীদের জন্য রেখে এল। সেই দিন থেকে মিনি আর টুনি হয়ে উঠল গ্রামের সাহসী আর উদার বন্ধু।